Action to action.
মাগুরায় চাঞ্চল্যকর আট বছরের শিশু ধর্ষণের প্রতিবাদ ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে রোববার গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা গাইবান্ধা সরকারি কলেজ ক্যাম্পাস প্রদক্ষিণ করে সংলগ্ন কলেজ রোডে গিয়ে এক মানববন্ধন কর্মসূচি পালন করে।
Action to action. দিয়েছি তো রক্ত।
মানববন্ধন চলাকালে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে বক্তব্য দেন রুবান হোসেন রিয়াদ, মিসবাউল হক, উম্মে জাহান অনন্যা, মোজাহিদ হোসেন প্রমুখ। বক্তারা বলেন, সাম্প্রতিক সময় সারা দেশে নারী নির্যাতন, ধর্ষণ, হত্যার ঘটনা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। কিশোরী, তরুণী, গৃহবধূ ও শিক্ষার্থী শুধু নয়, এইসব নরপিশাচের হাত থেকে নিষ্পাপ শিশুরাও রক্ষা পাচ্ছে না।
Action to action. দিয়েছি তো রক্ত। আসিয়া তুমি কে?
ধর্ষিত ওই শিশু এখন মৃত্যু যন্ত্রণায় ভুগছে। এই বর্বরতা মেনে নেওয়া হবে না। বক্তারা আরও অভিযোগ করেন, ধর্ষকদের গ্রেফতার ও বিচারে কালক্ষেপণ করা হচ্ছে। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা যদি দ্রুততম সময়ের মধ্যে তাদের আটক করে আইনের আওতায় আনতে না পারেন, তাহলে তাদের দায়িত্বে থাকার কোনো অধিকারই নেই। তারা আরও বলেন, অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নারীর প্রতি সহিংসতা বন্ধ করতে প্রশাসন ব্যর্থ হলে ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে আগামীতে বৃহত্তর কর্মসূচি পালন করতে বাধ্য হবে।
Action, action.
দেখছিলেন গাইবান্ধা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট।
উপস্থিত আছেন এবং তারা শুনছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন।
এ প্রশ্ন সকল জনগণের কাছে থেকে গেল আমার আজকে সবাই।